গায়ে হাত না দিয়েও মানুষকে আঘাত করা যায়। অনেক ক্ষতচিহ্নের কালশিটে থাকে না। এরা শান্তশিষ্ট মিষ্টি মেয়ে, তার মানেই সে লক্ষ্মী মেয়ে।
হুম, ডেফিনেটলি।
পোশাক নিয়ে ডমিনেট করা, কন্ট্রোল করার টেন্ডেন্সি লজ্জার বিষয়।
একদম। ডেফিনেটলি। আর
তোমার যদি অন্যায় থাকে সেটা ইউনো বলতে শিখতে হয়েছে আমাকে।
সেটা
এই সোশ্যাল মিডিয়াটাকে এন্টায়ারলি বিশ্বাস করা উচিত নয়।
কথায় বলে লজ্জা নাকি নারীর ভূষণ, আর এই কারণে আমাদের ছোট থেকে সোসাইটি অনেক রকম নর্মস সেট আপ করে দেয়। কিছুদিন আগেই, ইনফ্যাক্ট কিছু মাস আগেই হইচইতে একটা সিরিজ রিলিজ করেছিল যার নাম লজ্জা, তারই সিকুয়াল আসছে লজ্জা টু। আর অবভিয়াসলি সেখানেই যিনি মেইন মানুষটা জয়া, সেই জয়া অর্থাৎ priyanka sarkar আজকে রয়েছে দ্য ওয়ালের সামনে। Welcome to the wall.
Thank you for having me. <chuckles>
Lajja, এই যে যেটা আমি বললাম, যেটা শুরু করলাম যে লজ্জা নাকি নারীর ভূষণ, একমত?
এটা কে বলেছিল বলো তো?
সেটা আমারও প্রশ্ন।
হ্যাঁ, মানে এরকম বেশ কয়েকটা কথা রয়েছে। মানে আজকে সকাল থেকে এই বিষয়টা নিয়ে অনেকের সাথে অনেক কথা হচ্ছে।
হুম।
তো এটা একটা রিয়েলাইজেশন যে শুধুমাত্র এই কথাগুলো কিন্তু যে মেয়েদের জন্যই বলা হয় তা কিন্তু নয়। আমি নারীর প্রসঙ্গটাতে পরে আসছি, তার কারণ এটা নিয়ে আমাদের বেশি বক্তব্য থাকবে। কিন্তু এই অ্যাবিউজ বা এই আনফেয়ার ব্যাপারটা কিন্তু জেন্ডার নির্বিশেষে হয়। মানে ছেলেদের ক্ষেত্রেও কিন্তু আমরা অনেক অদ্ভুত অদ্ভুত এক্সপেকটেশনস চাপিয়ে নিই। ওদের কথাটা একটু হালকা করে বলে ছেড়ে দিই আর কি।
হুম। হুম, হুম,
যেমন এই যে be a man, grow up year, <chuckles> men don't cry, এইগুলো কারা ঠিক করেছিল, কেন ঠিক করেছিল?
hmm. Men, men don't cry.
মানে সেই রকমই এই লজ্জা নারীর ভূষণ, এই মানে একটা শান্তশিষ্ট মিষ্টি মেয়ে তার মানেই সে লক্ষ্মী মেয়ে, সেই ভালো, আর যে কথা বলে সে বাচাল, বা এই যে অ্যাডজেক্টিভস অ্যাড হতে থাকে আর কি।
হুম।
এই জিনিসগুলো আনফর্চুনেটলি এতটা স্বাভাবিক হয়ে গেছে যে আমরা সেটাকেই নর্মাল ভেবে ফেলেছি, আমরা সেটাকেই নর্মাল ভাবতে থাকি। তাই যে একটু কথা বলতে পারে, যে এই চলতি সিস্টেমটার বিরুদ্ধে গিয়ে কথা বলে, তার নিজের মতামতটা রাখার সাহস রাখে, তাকেই আমরা ভেবে নিই একটা এক্সেপশনাল কিছু, যেটা হওয়ার কথা ছিল না, বাট আনফর্চুনেটলি সেটাই সিচুয়েশন।
রাইট। এবং শুধু তাই নয়, তাকে আমরা অনেক ট্যাগও দিই, ঠোঁট কাটা এবং ঝগড়ুটে ইত্যাদি নানান রকম ট্যাগ দিই। তোমার ছোটবেলাটা কিরকম ছিল? অনেক সময় দেখবে আমাদের ফ্যামিলিতে বাবা মারা বলে, আহ, মানে স্পেশালি যারা বাড়ির বড়রা আছে, সব ক্ষেত্রে না, এত জোরে হাসতে নেই, এভাবে বসতে নেই, পা হোয়াইট করে বসতে নেই, তুমি তো মেয়ে, তুমি হাঁটুর উপর হাঁটু দিয়ে বসবে। এইরকম কিছু টিপিক্যাল নর্মস এর মধ্যে কি priyanka বড় হয়েছে?
না, একদম একদম। <laughs> আহ ওইরকমই জোরে হাসতে নেই, এরা তো খুবই এরা মানে আহ, ছেলেদের মতন আহ, পোশাক, you know.
হুম। কথা বলতে অনেক মিষ্টি হবে।
হ্যাঁ, মানে honestly I have been blessed with very supportive parents, touchwood আর কি। অনেক বিষয়ে তারা সত্যিই সাপোর্টিভ এবং you know very you know liberal থেকেছে। কিন্তু হ্যাঁ, আশেপাশে এরকম মানুষদেরকে অনেক দেখেছি। মানে ছোটবেলায় একটা ছোট ইনসিডেন্ট আমার মনে পড়ে গেল আর কি। ছোটবেলায় আমি খুব ছোটবেলায় বাবাই আমাকে সাইকেল চালানো শিখিয়েছে। আমি একটা হাত কাটা টি শার্ট পরে, মানে আমি তো টাইনি, মানে I don't even remember, হয়তো এগারো বারো বছর বয়স হবে আমার।
হ্যাঁ, হ্যাঁ।
সেটা একটা হাত কাটা টি শার্ট পরে আর হাফ প্যান্ট পরে সাইকেল চালাতাম। তো সেইটা নিয়েও পাড়ায় কথা হয়েছে যে ও তো মেয়ে, তো এরকম করে এরা স্যান্ডো গেঞ্জি পরে সাইকেল চালাবে।
বাবা!
হ্যাঁ, মানে বাবা শুনেছে, শুনে এসে সেটা বাড়িতে ডিসকাস করেছে, মা বলেছে যে না এটাই পরবে, কেন পরবে না।
বাহ!
সো মানে thank god আর কি। মানে আমি বারবারও এটা বলি যে আমার কাজ করা বা আহ, কাজ করতে থাকা, সেটার পিছনে আমার মায়ের বিশাল অবদান রয়েছে। মা না থাকলে হতো না। সো সেখান থেকে এই ওপেন মাইন্ডনেসটা হয়তো আমি আমার পেরেন্টস থেকেই শিখেছি, স্পেশালি মায়ের থেকেই পেয়েছি। কিন্তু কিন্তু না হলে মানে এইটা আকছাড় আমাদেরকে ফেস করতে হয়।
ডেফিনেটলি।
পোশাক নিয়ে ডমিনেট করা, কন্ট্রোল করার টেন্ডেন্সি, আমি কিভাবে কথা বলবো, কেন বলবো, কতটা বলবো, সোসাইটি ঠিক করে দেবে বা আমার আমার আশেপাশের মানুষরা ঠিক করে দেবে।
একদম। সবকিছু সোসাইটি ঠিক করে দেবে।
এটা এটা একটা বড় প্রবলেম, লজ্জার বিষয়।
ডেফিনেটলি। আর এখন তুমিও মা, যদিও তুমি পুত্র সন্তানের মা, আহ, কিন্তু তা সত্ত্বেও তো এই যে সোসাইটি নর্মস গুলোর আগেনস্টে গিয়ে তোমাকে তাকে শিক্ষা দিতে হয়, সহজ কিভাবে বড় হচ্ছে, মানে তাকে কিভাবে ইকুয়ালিটি বা জেন্ডার ইকুয়ালিটিকে তুমি নর্মালাইজ করছো তার কাছে?
You know আমি আমি এক্ষেত্রে এটাই বলবো যে যেহেতু আমি একজন ছেলের মা, আমি সেই জন্যই হয়তো আগে ওই প্রসঙ্গটাই বললাম যে সবসময় যে ছেলেদের জন্য ছেলেদের ফেভারেই থাকে জিনিসটা তা কিন্তু নয়।
হুম।
ছেলেদের জন্য অনেক সময় আনফেয়ার হয়ে যায় জিনিসটা। তো সেখানে না you have to you know identify an individual, একটা মানুষ হিসেবে আইডেন্টিফাই করো।
হুম।
সে ছেলে হতে পারে, সে মেয়ে হতে পারে। আজকের দিনে যখন এলজিবিটি কিউ কমিউনিটি নিয়েও এত কথা হচ্ছে, আমি কেনই বা শুধুমাত্র তাকে একটা স্পেসিফিক জেন্ডারের মধ্যে ট্যাগ করব?
হুম।
সে যে কোনো কিছু হতে পারে। আমি চেষ্টা করি ইউনো এটাই এই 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 সেন্সটা ইনস্টিল করার এবং অ্যাজ আ পেরেন্ট সাপোর্টিভ থাকার, যে আমার আহ, ছেলে, তার ওপর তার কোনো দায় নেই আমার স্বপ্ন পূরণ করার।
ডেফিনেটলি। বাহ!
সে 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 যেটা করতে চাইবে সে সেটাই করবে। মানে দেখো আমরা কম, কিন্তু আহ, কোথাও গিয়ে আমাদের জেনারেশন অব্দি কিন্তু এই চাপটা ফেস করতে হয়েছে যে বাবা মার অ- অসম্পূর্ণ ইচ্ছেগুলো সন্তানকে পূরণ করতে হবে।
ভীষণ রকম, ভীষণ রকম। বাবা মা যেগুলো পারেনি সেগুলো সন্তানের মধ্যে দিয়ে করা। একদম, একদম, নিশ্চয়ই।
আহ নিজেরা গান গাইতে চান, তাই মেয়েকে গানের স্কুলে ভর্তি করে দিলেন।
হুম, স্কুলে সে হয়তো চায় না, তার হয়তো গানে কোনো ইন্টারেস্টই নেই।
না, ছেলেদেরকেও এটা ফেস করতে হয়। তার হয়তো সে হয়তো ক্রিকেট ফুটবল খেলতে পছন্দ করে না, কিন্তু জোর জবরদস্তি তাকে ক্রিকেট কোচিং এ ভর্তি করে দেওয়া হয়েছে, কারণ ছেলেদের ক্রিকেট খেলাটা দরকার।
হুম। ঠিক।
আহ, ছেলে হয়ে স্পোর্টসে ইন্টারেস্টেড নয়, মানে স্পোর্টস মানে তো আমরা শুধু ক্রিকেট আর ফুটবলটাই বুঝি, বাকি তো কিছু এক্সিস্টই করে না অলমোস্ট অলমোস্ট কিন্তু এই জিনিসগুলো হয়ে থাকে, এই চাপিয়ে দেওয়া ব্যাপারটা।
হ্যাঁ। হুম।
সো আমি আমরা চেষ্টা করি যে এই চাপিয়ে দেওয়ার জায়গাটা থেকে নিজেদেরকে একটু দূরে রাখার, যেটা ও করতে চায় ওকে একজন ইন্ডিভিজুয়াল মানুষ হিসেবে দেখা, যে তার একটা ওপিনিয়ন রয়েছে, তার ইচ্ছে শখ আহ্লাদ রয়েছে।
হুম।
আমি যেটা করতে পারি যে ওর এক্সপিরিয়েন্স নেই, আমি সেখান থেকে এগিয়ে আমি গাইড করতে পারি, কোনো একটা ঘটনা, কোনো একটা ডিসিশন, তার প্রোজ অ্যান্ড কনসগুলো ওর সাথে ডিসকাস করতে পারি যে দেখো আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, তুমি যদি এইটা করো তাহলে কিন্তু এইটা এইটা এটা হতে পারে যেটা খারাপ, এটা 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 ভালো, তো এবার তুমি ডিসাইড করো, তোমাকেই নিতে হবে।
গাইড করতে পারো। রাইট। ট্রু। আলটিমেটলি সিদ্ধান্তটা তোমার। হ্যাঁ।
এবং আমার মনে হয় মানে আমি, আমি আশাবাদী, দেখো ছে-, সহজ এখন খুবই ছোট, তাই এখন বলাটা হয়তো টু আর্লি টাচউড আর কি, I don't know, but I hope যে এইভাবে বোঝালে হয়তো বাচ্চারা একটু বেটার বুঝবে, তারা হয়তো ডিসিশন নেওয়ার জায়গাটাতে তাদেরকে এই বাকিদের ভ্যালিডেশনের জন্য অপেক্ষা করতে হবে না, তারা নিজেদের ইউনো বেটার জাজমেন্টে একটা কল নিতে পারবেন আর কি।
হুম।
সো সেই জায়গাটুকুনি আমি তৈরি করার চেষ্টা করতে পারি।
বা ভীষণ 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 থটফুল। আমার মনে হয় প্রত্যেকজন প্যারেন্টসের এটা শোনা উচিত। যাই হোক, coming back to Lajja two, ট্রেলারটা আমি দেখছিলাম, ভীষণ রাগ হচ্ছিল। অ্যাজ আ অ্যাজ আ নারী, অ্যাজ আ ওমেন ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ দিনের শেষে ওই ভিক্টিমাইজড তুমি, সমাজ তোমাকেই দোষী করবে বিভিন্ন কারণে। ছোট্ট করে যদি একটু স্টোরি লাইনটা আমাদেরকে বলো।
সিজন ওয়ানটাতে আমরা দেখি হচ্ছে এই টক্সিক ট্রেটগুলোকে আইডেন্টিফাই করা কতটা ডিফিকাল্ট, ইউনো আমাদের তারপর প্রচুর প্রশ্নও পেয়েছি যে বুঝবো কি করে আমি অ্যাবিউজড হচ্ছি, কারণ কি এটা এতটাই নর্মাল হয়ে গেছে যে কোনটা অ্যাবিউজ আর কোনটা অ্যাবিউজ নয়, কোনটা লজ্জার বিষয় কোনটা নয়, সেটা আমরা আইডেন্টিফাই করতে পারি না।
হুম।
সেখানে জয়া কিন্তু প্রথম শেখে, তার একটা অ্যাপারেন্টলি খুব সুখের সংসার রয়েছে স্বামী সন্তান নিয়ে, কিন্তু তাও সে খুশি নয়। কেন খুশি নয়? এই, এই ইন্ট্রোস্পেকশনটা জয়ার শুরু হয় এবং সেখান থেকে তার শেষ অবধি পৌঁছানো, যেখানে জয়ার মতন একটা মুখচোরা শান্ত মেয়ে ঠিক আর্টিকুলেট করে তার সমস্যাটা তার পরিবারের সামনে, মায়ের সামনে প্রেজেন্ট করতে পারছে। এটা যারা ভিকটিম বা যারা, আহ, যারা রিলেট করেছেন তারা জানেন যে কত বড় একটা স্ট্রাগল, কত বড় একটা যুদ্ধ যায় নিজের মনের সাথে নিজের, যে আমি বলবো।
অনেককে বলতে শুনেছি জানো তো, যে গায়ে হাত তো তোলে না, মানে ফিজিক্যাল অ্যাবিউজটাতেই মানুষ আর কি সেভাবে ট্যাগ দেয়, মানে ভার্বাল অ্যাবিউজ বা মেন্টাল অ্যাবিউজও যে অ্যাবিউজ হয়, এই ধারণাটা বা এই কনসেপ্টটাই হয়তো অনেকের নেই।
একদমই তাই। সিজন ওয়ানে আমরা সেটাই আইডেন্টিফাই করেছিলাম যে গায়ে হাত না দিয়েও মানুষকে আঘাত করা যায়, অনেক ক্ষতচিহ্নের কালশিটে থাকে না, এবং সেইগুলোই আইডেন্টিফাই করা সব থেকে মুশকিল হয়ে যায়, কারণ সেটার বেস্ট জাজ কিন্তু তুমি নিজে।
ভীষণ।
তো তোমাকে কোন কথাটা ট্রমাটাইজ করছে, তোমার কোন কথাটা খারাপ লাগছে, সেটা তুমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না, বাইরে থেকে দেখে বোঝা যা অসম্ভব। সো, আহ, সেই রকম যদি কোনো ঘটনা না ঘটে, তো সেখানেই ছিল হচ্ছে জয়া স্ট্রাগলটা, এবং সে ফাইনালি একটা পয়েন্টে পৌঁছায় যেখানে সে নিজেকে একজন সাইকোলজিস্টের কাছে নিয়ে যায়, তার সাথে কথা বলে। এখানেও কিন্তু খুব ইউনিক একটা ব্যাপার, তার কারণ, আহ, ইউনো আজকের দিনেও আনফর্চুনেটলি সাইকোলজিস্টের সাথে কথা বলা is a taboo.
হ্যাঁ, বলবে পাগলের এইভাবে ট্যাগ দেওয়া হয়।
মানে এক্স্যাক্টলি, আনফর্চুনেটলি আনফর্চুনেটলি আমরা থেরাপির ইম্পর্টেন্সটা বুঝতে পারি না, but they are so instrumental in in you know in maintaining your mental health.
হুম right, very true, very true,
তো সেখান থেকে জয়া কিন্তু সেই স্টেপটা নেয় এবং সেইটার যে কতটা গুরুত্ব সেটা কিন্তু সিজন ওয়ানে দেখা গেছে যে ও আস্তে আস্তে বেরোচ্ছে সেই টক্সিক জায়গাটা থেকে।
definitely
সিজন টুও শুরু হয় সেখান থেকেই, যেখানে কত রকম ভাবে লফুল স্টেপ নেওয়া যেতে পারে আগেনস্ট ভার্বাল অ্যাবিউজ, সেটা আমরা দেখতে পাবো। তার সাথে সাথে এই যে তার যে এই সমস্যাটা থেকে বেরোনো, আর্টিকুলেট করার যে জার্নিটা, যেখানে সে ফাইনালি দুটো মানুষের সামনে বলতে পারে, এখন তাকে এক ঘর লোকের সামনে বলতে হবে, একটা ভরা কোর্টে তাকে তার সমস্যাগুলোর কথা বলতে হবে, সেই সোসাইটির চাপিয়ে দেওয়া লজ্জা কাটিয়ে এসে নিজের সমস্যার কথা বলতে হবে। এটা যে কি স্ট্রাগল, এটা আমরা সিজন টুতে অনেকটা দেখতে পাবো।
definitely
ইউনো এই এই প্রসেসটা যেটা জয়া, যেটার মাধ্যম দিয়ে জয়া যায় আর কি।
যাচ্ছে ডেফিনেটলি। জয়া স্ট্রাগল আমরা সিজন টুতে দেখবো। priyanka নিজের স্ট্রাগল রয়েছে, priyanka কিভাবে সেই স্ট্রাগলটা দেখে এত বছর পর?
ইউনো জয়ার মতন মহিলারাই আমাদেরকে ইন্সপায়ার করে করে এসছে, আর কোথাও গিয়ে ভাইসি ভার্সা আর কি, আমরাই আরো কয়েকজন মহিলাকে হয়তো ইন্সপায়ার করতে পারি। ইউনো যেটা জয়ার যে জার্নিটার কথা আমি তোমাকে একটু আগে বলছিলাম, সেটা কিন্তু একটা বড় পার্ট হচ্ছে এই যে তার আলাদা হওয়া নিজের মেন্টাল হেলথের জন্য, নিজের ভালো থাকার জন্য, কিন্তু তারপর সোসাইটির অদ্ভুত কিছু লেবেল করে দেওয়া, অদ্ভুত রকম কিছু জাজমেন্টাল হয়ে কিছু স্টেটমেন্ট ক্রিয়েট করে দেওয়া।
ভার্বাল অ্যাবিউজের শিকার হয়েছো বা মেন্টাল অ্যাবিউজ, এবং সেখান থেকে ওয়ে আউট কিভাবে বার করতে পেরেছো যাতে করে অন্যরাও হেল্প হতে পারে?
You know verbal abuse, এরকম মানুষদেরকে দেখেছি তারা কত লাইক তারা কমফোর্টেবল গালাগালি ব্যবহার করতে, তারা কিন্তু বোঝে না যে আমার পাশের জন কমফোর্টেবল থাকছে না, আনকমফোর্টেবল ফিল করছে, তার কেমন লাগছে, সে সেইভাবেই কথা বলতে স্বচ্ছন্দ।
হুম।
বাট এইগুলো আমার যদি খারাপ লাগে আমাকে কথাটা বলতে হবে সেটা নিয়ে, you know that is not normal.
সেটা তুমি বলতে পারো।
শিখতে হয়েছে এখন।
আমি জানি যে আমরা মানে ইন্ডাস্ট্রি বলে যে priyanka হ্যাজ আ টেন্ডেন্সি মানিয়ে নেওয়া।
কারেক্ট কারেক্ট কারেক্ট।
হ্যাঁ, মানে এই মানিয়ে নেওয়াটা কেন priyanka?
না, মানিয়ে নেওয়া নয়, এটা মানুষে ভেবে নিয়েছে যে আমি মানিয়ে নিই। আমি মিলেমিশে কাজ করতে পছন্দ করি, ঠিক আছে। আমার হয়তো ইউনো আমি অতটা হাই মেনটেনেন্স নই, আমি মানুষ হিসেবে, গার্লফ্রেন্ড হিসেবে, স্ত্রী হিসেবে, ডটার হিসেবে, you know I am a very low maintenance chill person. কিন্তু সেটা তার মানে এটা নয় যে I don't I don't know what I deserve. আমার I am very much aware of what I have earned along the way. আমার আমি যেটা ডিজার্ভ করি সেটা আমি আমি জানি। সো সেই জিনিসটা ভেবো না যে আমি কোঅপারেট করছি মানে আমি মেনে নিচ্ছি।
বেশ,
আমি হয়তো কোঅপারেট করছি তোমাদের ভালোর জন্য করছি, অনেক কিছু মানিয়ে নিচ্ছি, কিন্তু সেটা আমি কেন করছি এটার মানে এটা নয় যে priyankaকে টেকেন ফর গ্রান্টেড করে নেওয়াটা ভীষণ ইজি। এটা আমি তৈরি করেছি এই, এই জায়গাটা, আমি আমি মানছি, তার কারণ আমি ওই যে মুখ চোরা ছিলাম, কথা বলতে পারতাম না, নিজের বক্তব্যটাকে ঠিকঠাক করে, এটা উইথ টাইমই হয়।
চেঞ্জেসটা কি করে এলো
মানে সেখানেই তো আর কি জয়ার সাথে আমার আমি রিলেট করতে পারি যে জয়ার হয়তো ছ বছর টাইম লাগে সেই জায়গাটায় পৌঁছাতে, আমার হয়তো ছ মাস লেগেছে, কিন্তু every time I have had to speak up against it, যেটা আমার ভালো লাগেনি, যখন আমার মনে হয়েছে যে না এরপর আমি আর সহ্য করতে পারবো না বা আমার সেলফ রেসপেক্ট ডিগনিটির জায়গা হার্ট হয়ে যাচ্ছে, এরপর আর নয়, আর আমি অ্যালাউ করবো না, তখন আমাকে কথা বলতে হয়েছে।
রিলেট করতে পারো?
কিন্তু সেই জিনিসটাই কি বলতো, প্রত্যেকের জার্নিটা আলাদা হয়, প্রত্যেকের সময়টা হয়তো এরকমই আর কি কম বেশি লাগে, কিন্তু এভরিওয়ান গোস থ্রু, যারা যারা এই জিনিসগুলোর মধ্যে দিয়ে গেছে তারা প্রত্যেকেই সেই জায়গাটা একটা সময় রিচ করে। ওই জন্যই লড়াইটা চালিয়ে যেতে হবে। <laughs> আমি মানে হ্যাঁ মানে আমি চুপ করে আছি, আমি একটু আগে একজনকে এটাই বলছিলাম যে আমি শুনছি, তার মানে এটা নয় যে আমি তোমার সাথে এগ্রি করছি। আগে হয়তো আমি শুনতাম, আমি আমার good listener, I listen to everything that you have to say. তুমি নিজের লাইফে কোনো একটা ক্রাইসিস নিয়ে যাচ্ছ, I am being very friendly এবং আমি শুনছি, আহ, আমি তোমার সাথে ইউনো এমপ্যাথি ফিল করার চেষ্টা করছি, তোমার জায়গা থেকে তোমার ক্রাইসিসটা বোঝার চেষ্টা করছি, কিন্তু তার মানে এটা নয় যে তোমার সবকটা পদক্ষেপকে আমি সাপোর্ট করছি।
করার চেষ্টা করবে,
তোমার যদি অন্যায় থাকে সেটা ইউনো বলতে শিখতে হয়েছে আমাকে।
সেটা তুমি শিখেছো ফাইনালি।
হ্যাঁ, এটা এটা I'd like to believe আমি শিখেছি।
আর এখন কেমন আছো? মানে এখন সবকিছু কেমন চলছে? সংসার সহজ, সবাই কেমন আছে?
ঠিকঠাক ঠিকঠাক, টাচউড আর কি, not bad চলছে, কাজ বেশ ভালো চলছে। সো বেশ কয়েকটা লাইন আপের কাজ রয়েছে যেগুলো নিয়ে আমি খুব খুব এক্সাইটেড। সো
খুব ঘুরতে যাচ্ছ দেখলাম, মাঝে মধ্যেই দেখলাম ছবি টবি আসছে priyanka ঘুরতে ঘুরতে,
শোনো, আমার ঘুরতে যাওয়ার ছবিগুলোকে বিশ্বাস করবে না, ঠিক আছে? খুব ইম্পর্ট্যান্ট এটা মাথায় রাখা আমাদের প্রত্যেকের জীবনে যে social media is just a fragment of life, it's not the entire thing, ঠিক আছে?
ওগুলো আগে।
আহ, কারণ আমি এরকম করেছি যে আমি ঠিক মানে ইন্ডিয়ার এই প্রান্তে নেপাল, নেপালের কাছে সিকিমে হয়তো বসে আমি এই প্রান্তের ছবি ছেড়েছি বা এই প্রান্তে বসে এইখানের ছবি ছেড়েছি। তো I keep on doing that. সেটার অনেকগুলো অন্যান্য কারণও রয়েছে, বাট এনিওয়ে এই সোশ্যাল মিডিয়াটাকে এন্টায়ারলি বিশ্বাস করা উচিত নয়। তো এটাও একটা big realization and lesson. So আমার এরকম আর কি ঘুরতে যাওয়াটা হয়তো হয়েছিল ছ মাস আগে, আমি এখন ছবি ছাড়ার ফাইনালি ছবি ছাড়ছি আর কি। তো প্লিজ এটা
আমি জানি না, মানে priyanka আগেও ইন্টারভিউ নিয়েছি, অনেক ম্যাচিওর শোনাচ্ছে, অনেক মানে আগে যেমন আমার মনে হচ্ছে যে ঠিক আছে উইথ উইথ the timing হয়তো তোমার জীবনেও কিছু রিয়েলাইজেশন হয়েছে, এবং হতেও পারে যে এটার পিছনে এই জয়ার ক্যারেক্টারটাও নিশ্চয়ই একটা প্রভাব ফেলেছে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, জয়া এতটাই ইন্সপায়ারিং।
ডেফিনেটলি। সহজ মায়ের ছবি দেখে?
হ্যাঁ দেখে, আহ, সব দেখেনি, কিন্তু যেগুলো আমার মনে হয়েছে যে ও বুঝবে বা ও ওর বয়স অনুযায়ী দেখা দেখা পসিবল, সেগুলো আমি ওকে দেখিয়েছি। তো ওর হ্যাঁ মানে you know he is very opinionated. তো হ্যাঁ হ্যাঁ ও ছবি দেখতেও খুব ভালোবাসে, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে খুব ভালোবাসে।
তাই কি বলে? বাহ,
তো ওর কিছু ভালো লাগলে কিছু খারাপ লাগলে সেটা ও ইউনো এক্সপ্রেস করতে পারে।
thank you so much Priyanka আমাদের সময় দেওয়ার জন্য। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে বিহঙ্গি, দ্য ওয়াল, কলকাতা।